কমিউনিস্টদের এক্সপায়ারি ডেট ফুরিয়ে গেছে, ঠিক এভাবেই বামেদের কটাক্ষ ও সমালোচনা করলেন রাজ্যের পশ্চিম লোকসভা আসনের বিজেপি প্রার্থী বিপ্লব কুমার দেব। বিজেপির সাত রামনগর মন্ডলের নারী বন্দন কর্মসূচি পালন অনুষ্ঠানে তিনি এমন অভিমত ব্যক্ত করেছেন।
আসন্ন লোকসভা নির্বাচনে ব্যাপক হারে মহিলা ভোট অর্জন লক্ষ্যমাত্রা করেছে বিজেপি। গোটা দেশে বিজেপির এই প্রয়াস, রাজ্যেও এর কোনো ব্যতিক্রম নেই। এই পরিস্থিতিতে রাজ্যে বুধবার প্রতিটি মণ্ডলে নারী বন্ধন কর্মসূচি পালিত। সেই অনুযায়ী সাত রামনগর মণ্ডলে নারী বন্ধন কর্মসূচি পালন করা হলো। বর্ডার গোলচক্কর সংলগ্ন ওয়েস্টার্ন ক্লাবের পার্শ্ববর্তী স্থানে এই নারী বন্ধন কর্মসূচি পালিত। অনুষ্ঠানে রাজ্যের পশ্চিম লোকসভা আসনে বিজেপি প্রার্থী বিপ্লব কুমার দেব, মেয়র দীপক মজুমদার সহ অন্যান্য নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে নিজ বক্তব্যে নারীদের স্বনির্ভরতার উপর গুরুত্ব আরোপ করেন। পাশাপাশি গোটা বিশ্বে কমিউনিস্টদের এক্সপায়ারি ডেট ফুরিয়ে গেছে বলে বামেদের কটাক্ষ করলেন বিপ্লব কুমার দেব।
চিন্তা করে এরা বুঝানোর মতো, চিন্তা করানোর মতো শক্তি নেই তাদের। এরা ওই এক্সপায়ারি ডেট চলে গেছে। কমিউনিস্টের দুনিয়া তার এক্সপায়ারি ডেট নেই। তার জন্য আমি কালকে সাংবাদিক সম্মেলনে আপিল করেছি যে কমিউনিস্টের যারা এখনো আছে তারা ভারতীয় জনতা পার্টির সঙ্গে চলে আসুক। এটাই একমাত্র রাস্তা। মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে পুরো দেশব্যাপী প্রায় এগারো কোটি মহিলা সেলফ হেল্প গ্রুপে কাজ করে, এগারো কোটি। আর সবচেয়ে বড় বিষয়, সবচেয়ে বড় বিষয়, বিজয় মাল্লার এনপিএ হয়, আর এনপিএ হয়েছে ইউপিএ সরকার থাকতে, কমিউনিস্ট এবং কংগ্রেসের সরকার থাকে চব্বিশ হাজার কোটি টাকা ব্যাংকের এনপিএ করে যে নিয়ে চলে গেছে লন্ডন।
একই সাথে ভারতের কৃষ্টি সংস্কৃতির কথা তুলে ধরে দেশের মহিলাদের ঐতিহ্য উপস্থিত সাধারণের সামনে পরিবেশন করলেন বিপ্লব কুমার দেব। এই নারী বন্ধন কর্মসূচি পালন কার্যত বিজেপির আসন্ন লোকসভা নির্বাচনে মহিলাদের ভোট ব্যাংক মজবুত করার প্রয়াস। তবে বলার অপেক্ষা রাখে না, ইদানিং বিজেপির ছত্রছায়ায় মহিলা সদস্যদের সংখ্যা কিন্তু যথেষ্ট আশানুরূপ। Bureau report, news Vanguard.